সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজ আমি এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো যা প্রতিটি হবু মা এবং তার পরিবারের সকলের জানা অত্যন্ত জরুরি, আর সেটি হলো গর্ভাবস্থায় কোন খাবার খাওয়া যাবে আর কোন কোন খাবার খাওয়া যাবে না, এবং কেন এই খাবারগুলো মায়ের ও শিশুর জন্য গুরুত্বপূর্ণ বা ক্ষতিকর হতে পারে। এই বিষয়গুলোর প্রতি সকলের স্পষ্ট ধারণা থাকা প্রয়োজন। আমরা সবাই জানি, যখন কোনো নারীর গর্ভে একটি নতুন প্রাণ আসে, তখন তার শরীরের প্রতিটি পরিবর্তন শুধু তার নিজের নয়, সেই শিশুর জীবনের ভিত্তিও গড়ে দেয়। গর্ভকালীন সময়ের সঠিক খাদ্যাভ্যাস শুধু মায়ের সুস্থতা নয়, শিশুর শারীরিক ও মানসিক বিকাশের সাথেও সরাসরি সম্পর্কিত। একটি ভুল খাদ্যাভ্যাস হয়তো শিশুর জন্মের সময় বিভিন্ন জটিলতা, যেমন কম ওজন, এমনকি ভবিষ্যৎ জীবনে নানা রোগের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। তাহলে আজ আমরা খুব সহজভাবে জানব গর্ভাবস্থায় কোন কোন খাবারগুলো খাওয়া উচিত আর গর্ভাবস্থায় কোন খাবারগুলো একেবারেই খাওয়া যাবে না, আর যে খাবারগুলো গর্ভাবস্থার জন্য ভালো সেগুলো কেন ভালো তা আলোচনা করব, এবং যেগুলো খারাপ সেগুলো কেন খারাপ তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি মনে করি এই বিষয়গুলো সকলেরই জানা উচিত। তাহলে দেরি না করে চলুন শুরু করি। আমি শুরু করতে করতে আপনি আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে লাইক বাটনে একটি চাপ দিয়ে দিন। এটা করতে আপনার কোনো টাকা পয়সা খরচ হবে না। একদম প্রথমে আলোচনা করব গর্ভাবস্থায় কি কি খাওয়া যাবে এটা নিয়ে। গর্ভাবস্থা এমন একটি সময় যখন মায়ের শরীরের চাহিদা দ্বিগুণ হয়, শুধু নিজের জন্য নয়, গর্ভের সন্তানের বৃদ্ধি ও বিকাশের জন্য অতিরিক্ত পুষ্টির প্রয়োজন হয়। সঠিক খাদ্যাভ্যাস এই সময় মা ও শিশু উভয়ের সুস্থতা নিশ্চিত করে। প্রোটিন, ভিটামিন, মিনারেল, ফাইবার এবং স্বাস্থ্যকর ফ্যাট, এই সবগুলোই অপরিহার্য। আসুন দেখে নেওয়া যাক কোন খাবারগুলো গর্ভাবস্থায় আপনার খাদ্য তালিকায় থাকা জরুরি এবং কেন। প্রথমে প্রোটিনযুক্ত খাবারের তালিকা দিচ্ছি। ১ নম্বরে আছে ডিম। ডিমকে সুপারফুড বলা হয় কারণ এটি উচ্চমানের প্রোটিন, ভিটামিন ডি, কোলিন এবং আয়রন সমৃদ্ধ। কোলিন শিশুর মস্তিষ্কের বিকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং স্নায়ুতন্ত্রের ত্রুটি প্রতিরোধে সাহায্য করে। ২ নম্বরে আছে চর্বিহীন মাংস, যেমন মুরগি বা মাছ। মুরগির মাংস এবং মাছ, বিশেষ করে salmon, tuna, sardine, omega-3 fatty acid এবং প্রোটিনের চমৎকার উৎস। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড শিশুর মস্তিষ্ক ও চোখের বিকাশে সহায়তা করে। তবে বড় মাছ যেমন হাঙ্গর বা সোর্ডফিশ এড়িয়ে চলা উচিত, কারণ এগুলোতে পারদের পরিমাণ বেশি থাকে। ৩ নম্বরে হচ্ছে ডাল এবং শিম জাতীয় খাবার, যেমন মসুর ডাল, ছোলা, রাজমা, মটরশুঁটি ইত্যাদি। প্রোটিন, ফাইবার, ফোলেট এবং আয়রনের দারুণ উৎস, বিশেষ করে যারা নিরামিষাশী তাদের জন্য এগুলো প্রোটিনের প্রধান উৎস। ফোলেট, যা ফলিক অ্যাসিডের প্রাকৃতিক রূপ, শিশুর জন্মগত ত্রুটি, বিশেষ করে নিউরাল টিউব ডিফেক্ট, মস্তিষ্ক ও মেরুদণ্ডের ত্রুটি প্রতিরোধে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
4 নম্বরে আছে বাদাম ও বীজ, যেমন আখরোট, চীনাবাদাম, তিল, সূর্যমুখী বীজ, কুমড়োর বীজ। এগুলোতে প্রোটিন, স্বাস্থ্যকর ফ্যাট, ফাইবার, ভিটামিন ই এবং ম্যাগনেসিয়াম থাকে। এগুলো স্ন্যাক্স হিসেবে দারুণ এবং পুষ্টিগুণে ভরপুর। এবার জানব ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ খাবার সম্পর্কে। 1 নম্বরে আছে আয়রন। গর্ভাবস্থায় রক্তস্বল্পতা প্রতিরোধে আয়রন অত্যন্ত জরুরি। এটি শিশুর অক্সিজেন সরবরাহ নিশ্চিত করে এবং প্রি টার্ম ডেলিভারির ঝুঁকি কমায়। আয়রনের ভালো উৎস হল পালং শাক, ব্রোকলি, সর্ষের শাক, লাল মাংস এবং ডাল। ভিটামিন সি সমৃদ্ধ খাবারের সাথে আয়রন গ্রহণ করলে শরীর ভালোভাবে আয়রন শোষণ করতে পারে। 2 নম্বরে আছে ক্যালসিয়াম। শিশুর হাড় ও দাঁত গঠনের জন্য ক্যালসিয়াম অপরিহার্য। এটি মায়ের হাড়ের স্বাস্থ্য রক্ষায়ও সাহায্য করে। দুধ, দই, পনির, সবুজ শাক সবজি যেমন ব্রোকলি, পালং শাক, তিলের বীজ এবং ফোর্টিফাইড কমলার রস ক্যালসিয়ামের ভালো উৎস। 3 নম্বরের আছে ফোলেট এবং ফলিক অ্যাসিড। যেমনটা আগে বলেছিলাম, এটি জন্মগত ত্রুটি প্রতিরোধে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবুজ শাক সবজি, সাইট্রাস ফল, ডাল, ব্রোকলি, অ্যাভোকাডো এবং ফোর্টিফাইড সিরিয়ালে ফোলেট থাকে। অনেক ডাক্তার গর্ভাবস্থার আগে এবং প্রথম ত্রৈমাসিকে ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট গ্রহণের পরামর্শ দেন। জেনে রাখা ভালো যে ফোলেট হচ্ছে ভিটামিন B9-এর একটি ধরন, যা শরীরে নতুন কোষ তৈরি, DNA সংশ্লেষণ এবং মস্তিষ্কের কার্যকারিতা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে সাহায্য করে। এটি স্বাভাবিক গর্ভধারণের জন্য অপরিহার্য, কারণ এটি শিশুর নিউরাল টিউব গঠনে সাহায্য করে এবং জন্মগত ত্রুটি প্রতিরোধ করে। ফোলেটের ঘাটতির কারণে রক্তস্বল্পতা, ক্লান্তি এবং স্মৃতিশক্তির সমস্যা হতে পারে। 4 নম্বরে আছে ভিটামিন ডি। ক্যালসিয়াম শোষণে সহায়তা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সূর্যের আলো ভিটামিন ডি এর প্রধান উৎস। ডিমের কুসুম, চর্বিযুক্ত মাছ এবং ফোর্টিফাইড দুধেও ভিটামিন ডি পাওয়া যায়। 5 নম্বরে আছে ভিটামিন সি। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, আয়রন শোষণে সাহায্য করে এবং কোলাজেন উৎপাদনে ভূমিকা রাখে। লেবু, কমলা, পেয়ারা, স্ট্রবেরি, ব্রোকলি, ক্যাপসিকাম ইত্যাদিতে প্রচুর ভিটামিন সি থাকে। কোষ্ঠকাঠিন্য গর্ভাবস্থার একটি রেগুলার সমস্যা। পর্যাপ্ত ফাইবার গ্রহণ এই সমস্যা সমাধানে সাহায্য করে এবং হজম প্রক্রিয়া সুষ্ঠু রাখে। তাই ফাইবার সমৃদ্ধ খাবার যেমন ফল, সবজি এবং শস্য হজম প্রক্রিয়ার জন্য অত্যন্ত উপকারী। আর পর্যাপ্ত পানি ডিহাইড্রেশন প্রতিরোধ করে, কোষ্ঠকাঠিন্য কমায় এবং শরীরের কোষগুলোতে পুষ্টি সরবরাহ করে। প্রতিদিন 8 থেকে 10 গ্লাস পানি পান করা উচিত। এছাড়া ফলের রস, ডাবের পানি এবং স্যুপও উপকারী। এখন আমরা জানব গর্ভাবস্থায় সাপ্লিমেন্ট সম্পর্কে। যদিও সুষম খাদ্যাভ্যাস সবচেয়ে গুরুত্বপূর্ণ, ডাক্তাররা প্রায়শই গর্ভাবস্থায় নির্দিষ্ট কিছু সাপ্লিমেন্ট যেমন prenatal vitamin, iron, folic acid এবং ভিটামিন ডি সাপ্লিমেন্টের পরামর্শ দেন। এগুলো খাদ্যের ঘাটতি পূরণে সাহায্য করে। তবে কোনো সাপ্লিমেন্ট নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নিতে হবে। এই খাবারগুলো সুষমভাবে গ্রহণ করলে মা ও শিশু উভয় প্রয়োজনীয় পুষ্টি পাবে এবং গর্ভাবস্থার জটিলতা কমার সম্ভাবনা থাকবে। মনে রাখবেন, খাদ্যের পরিমাণ এবং ধরনের বিষয়ে ব্যক্তিগত প্রয়োজন অনুযায়ী ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। প্রতিটি গর্ভাবস্থা আলাদা, তাই ব্যক্তিগত পরামর্শ অত্যন্ত মূল্যবান। এতক্ষণ আমরা জানলাম গর্ভাবস্থায় কি কি খাওয়া যাবে এবং সেগুলো খেলে কি কি উপকার পাওয়া যাবে তা সম্পর্কে। এখন আমরা জানব গর্ভাবস্থায় কি কি খাওয়া যাবে না, ঝুঁকির কারণ ও বর্জনের প্রয়োজনীয়তা সম্পর্কে। গর্ভাবস্থায় কিছু খাবার পুরোপুরি এড়িয়ে চলা উচিত অথবা খুব সীমিত পরিমাণে গ্রহণ করা উচিত। এই খাবারগুলো মা বা শিশুর স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে, যা জন্মগত ত্রুটি, গর্ভপাত, অকাল প্রসব বা অন্যান্য জটিলতা সৃষ্টি করতে পারে। আসুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক কোন খাবারগুলো গর্ভাবস্থায় বর্জন করা উচিত। একদম প্রথমে বলবো কাঁচা বা আধা সেদ্ধ খাবার সম্পর্কে। ১ নম্বরে কাঁচা বা আধা সেদ্ধ মাংস, মাছ ও ডিম। এতে লিস্টেরিয়া, সালমোনেলা, টক্সোপ্লাজমা এবং অন্যান্য ব্যাকটেরিয়া বা পরজীবী থাকতে পারে। লিস্টেরিয়া সংক্রমণ গর্ভাবস্থায় অত্যন্ত বিপজ্জনক হতে পারে, যা গর্ভপাত, মৃত শিশুর জন্ম বা নবজাতকের গুরুতর অসুস্থতার কারণ হতে পারে। সালমোনেলা ডায়রিয়া, জ্বর এবং ডিহাইড্রেশন ঘটাতে পারে। মাংস ভালোভাবে রান্না করা নিশ্চিত করুন যেন কোনো গোলাপি অংশ না থাকে। ডিম শক্ত না হওয়া পর্যন্ত সেদ্ধ করুন। ২ নম্বরে আছে কাঁচা শেলফিশ, যেমন ঝিনুক, শামুক। এগুলোতে ব্যাকটেরিয়া এবং ভাইরাস থাকতে পারে, যা খাদ্য বিষক্রিয়া ঘটাতে পারে। ভালোভাবে রান্না করা ছাড়া এগুলো এড়িয়ে চলুন। উচ্চ পারদযুক্ত মাছ একেবারেই খাওয়া যাবে না। কিছু বড় মাছে পারদের পরিমাণ বেশি থাকে, যা শিশুর স্নায়ুতন্ত্রের বিকাশে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এড়িয়ে চলা উচিত এমন মাছের মধ্যে রয়েছে হাঙ্গর, সোর্ডফিশ, কিং ম্যাকেরেল এবং টাইলফিশ। কম পারদযুক্ত মাছ যেমন স্যালমন, টুনা, সার্ডিন, তেলাপিয়া পরিমিত পরিমাণে খাওয়া নিরাপদ। তবে টুনার ক্ষেত্রেও ক্যান্ড লাইট টুনা প্রতি সপ্তাহে ১২ আউন্সের বেশি না খাওয়ার পরামর্শ দেওয়া হয়। তারপরে আছে কাঁচা পেঁপে এবং আনারস। এই দুই ফলেই এমন উপাদান আছে যা জরায়ুতে সংকোচন সৃষ্টি করে, ফলে গর্ভপাতের ঝুঁকি বাড়ে। তাই গর্ভাবস্থায় কাঁচা পেঁপে বা অতিরিক্ত আনারস থেকে দূরে থাকতে হবে। তারপরে অপাস্তুরিত পণ্য খাওয়া যাবে না। অপাস্তুরিত দুধ ও দুগ্ধজাত পণ্য। অপাস্তুরিত দুধে লিস্টেরিয়া ব্যাকটেরিয়া থাকতে পারে, তাই পাস্তুরিত দুধ, দই, পনির এবং অন্যান্য দুগ্ধজাত পণ্য গ্রহণ করুন। অপাস্তুরিত জুস ফলের দোকানে তৈরি তাজা জুস যা পাস্তুরিত নয়, সেগুলো এড়িয়ে চলুন। তারপরে বলবো ক্যাফেইন সম্পর্কে। অতিরিক্ত ক্যাফেইন গ্রহণ গর্ভপাত এবং কম ওজনের শিশুর জন্মদানের ঝুঁকি বাড়াতে পারে। প্রতিদিন 200 মিলিগ্রামের বেশি ক্যাফেইন গ্রহণ করা উচিত নয়, যা সাধারণত 1 কাপ বা 2 কাপ কফির সমান। চা, চকোলেট এবং কিছু সফট ড্রিঙ্কেও ক্যাফেইন থাকে, তাই মোট পরিমাণ সম্পর্কে সচেতন থাকুন। গর্ভাবস্থায় কোনো পরিমাণ অ্যালকোহলই নিরাপদ নয়। অ্যালকোহল শিশুর মারাত্মক জন্মগত ত্রুটি, যেমন ফেটাল অ্যালকোহল সিন্ড্রোম FAS ঘটাতে পারে, যা শারীরিক, মানসিক এবং আচরণগত সমস্যা সৃষ্টি করে। অ্যালকোহল গ্রহণ পুরোপুরি বর্জন করা উচিত। গর্ভ অবস্থায় অতিরিক্ত লবণ ও মিষ্টি খাবার বাদ দিতে হবে। অতিরিক্ত লবণ শরীরে পানি জমিয়ে রাখে, রক্তচাপ বাড়ায়, যা প্রি অ্যাক্ল্যাম্পসিয়ার ঝুঁকি তৈরি করে। আর বেশি মিষ্টি বা চিনিযুক্ত খাবার, মিষ্টি, সফট ড্রিঙ্ক, কেক, ice cream খেলে গর্ভকালীন ডায়াবেটিস হতে পারে। প্রক্রিয়াজাত ও জাঙ্ক ফুডের ধারে কাছেও যাওয়া যাবে না। প্রক্রিয়াজাত মাংস যেমন হটডগ, সালামি, সসেজ, এগুলোতে লিস্টেরিয়া থাকার ঝুঁকি থাকে, বিশেষ করে যদি ভালোভাবে গরম করে না খাওয়া হয়। অতিরিক্ত চিনি, লবণ ও চর্বিযুক্ত খাবার, চিপস, ফাস্ট ফুড, ক্যান্ডি, প্যাকেটজাত স্ন্যাক্স, এগুলোতে পুষ্টিগুণ কম থাকে এবং অতিরিক্ত ওজন বৃদ্ধি ও গর্ভকালীন ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। এগুলো শিশুর দীর্ঘমেয়াদী স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। কৃত্রিম সুইটনার যেমন স্যাকারিন গর্ভাবস্থায় নিরাপদ নাও হতে পারে। অ্যাসপার্টেম, সুক্রালোজ ইত্যাদি সাধারণত নিরাপদ বলে বিবেচিত হলেও পরিমিত ব্যবহার করা উচিত। কেন এই খাবারগুলো বর্জন করা উচিত? এই খাবারগুলো বর্জন করার প্রধান কারণ হল এগুলোতে উপস্থিত ক্ষতিকারক ব্যাকটেরিয়া, ভাইরাস, পরজীবী, রাসায়নিক পদার্থ বা অতিরিক্ত ক্যাফেইন, অ্যালকোহল, যা গর্ভের শিশুর সুস্থ বিকাশে বাধা দিতে পারে। অনেক ক্ষেত্রে মায়ের শরীরে হালকা অসুস্থতা শিশুর জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করতে পারে, কারণ তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা এখনও দুর্বল থাকে। সঠিক জ্ঞান এবং সতর্কতা অবলম্বন করে এই ঝুঁকিগুলো সহজেই এড়ানো সম্ভব। আপনার খাদ্য তালিকায় এই বর্জনীয় খাবারগুলো চিহ্নিত করে সেগুলোকে পুষ্টিকর বিকল্প দিয়ে প্রতিস্থাপন করুন। আপনার প্রতিটি সিদ্ধান্ত আপনার সন্তানের ভবিষ্যৎ স্বাস্থ্যকে প্রভাবিত করে, তাই সতর্ক থাকুন এবং প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন। গর্ভাবস্থায় খাদ্যাভ্যাস নিয়ে আমার এই বিস্তারিত আলোচনার মূল উদ্দেশ্য হল প্রতিটি মায়ের কাছে সঠিক তথ্য পৌঁছে দেওয়া, যাতে তারা সচেতনভাবে নিজেদের এবং গর্ভের শিশুর যত্ন নিতে পারেন। আমরা ইতোমধ্যে দেখেছি কি কি খাওয়া যাবে এবং কি কি যাবে না, কিন্তু এর পেছনের কেন প্রশ্নটি আরও গভীরভাবে বোঝা জরুরি। প্রতিটি খাবারেরই মা ও শিশুর ওপর সুদূরপ্রসারী প্রভাব থাকতে পারে, সেটি ইতিবাচক হোক বা নেতিবাচক।
প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আমার আজকের এই বিস্তারিত আলোচনা গর্ভাবস্থায় সঠিক খাদ্যাভ্যাস সম্পর্কে একটি সুস্পষ্ট ধারণা দিতে পেরেছে আপনাদের। মনে রাখবেন, আপনার প্রতিটি খাদ্য নির্বাচন আপনার এবং আপনার গর্ভের শিশুর সুস্থতার জন্য কতটা গুরুত্বপূর্ণ। এটি শুধু পেট ভরানোর বিষয় নয়, বরং নতুন একটি জীবনকে পুষ্ট করে তোলার এক পবিত্র দায়িত্ব। সুস্থ মাই দিতে পারে সুস্থ ও সবল একটি শিশুর জন্ম। তাই প্রতিটি পদক্ষেপে সতর্ক থাকুন, পুষ্টিকর খাবার গ্রহণ করুন এবং সম্ভাব্য ক্ষতিকারক খাবারগুলো এড়িয়ে চলুন। কোনো সংশয় বা ব্যক্তিগত পরামর্শের জন্য অবশ্যই আপনার চিকিৎসক বা পুষ্টিবিদের সাথে কথা বলুন। তাদের নির্দেশনাই আপনার জন্য সবচেয়ে উপযোগী হবে। আপনার এই বিশেষ যাত্রায় আমি আপনার পাশে আছি। যদি আজকের ভিডিও আপনার সামান্যতম উপকারে আসে, তবে দয়া করে এটি লাইক করুন, আপনার বন্ধুদের এবং যারা মাতৃত্বের পথে আছেন তাদের সাথে শেয়ার করুন। আপনার মন্তব্য আমার জন্য অত্যন্ত মূল্যবান, তাই আপনার মতামত জানাতে ভুলবেন না। আমাকে সাবস্ক্রাইব বা ফলো করে আমার পাশেই থাকুন, যাতে ভবিষ্যতে এমন আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনার কাছে পৌঁছে দিতে পারি। আপনার সুস্থ ও সুন্দর মাতৃত্বের কামনায় আজ আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।